এই রকমভাবে গ্র্যান্ড রিলিজ ইন্টারন্যাশনালি কোনো বাংলা সিনেমার ক্ষেত্রে হয়েছে কিনা সত্যি বলতে আমার জানা নেই। Hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো তুফানকে নিয়ে এবং তুফানের গ্র্যান্ড রিলিজকে নিয়ে, যে রিলিজটা কিন্তু হচ্ছে গোটা বিশ্ব জুড়ে। টোয়েন্টি এইট অফ জুন কিন্তু গোটা বিশ্বব্যাপী তুফানের রাজ কিন্তু চলবে। টোয়েন্টি এইট অফ জুন থেকে গোটা বিশ্বের দরবারে চলবে শাকিব খানের রাজত্ব, এমনটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি ইন ফিউচারে কিন্তু হতে চলেছে। তো বিষয়টা একটুখানি খুলে বলা যাক। সো এটা কিন্তু আমরা প্রত্যেকেই জানতাম যে Toofan twenty eight of June কিন্তু মুক্তি পাবে ওয়ার্ল্ড ওয়াইড, এবং Toofan twenty eight of June কোন কোন দেশে এক্স্যাক্টলি মুক্তি মুক্তি পাচ্ছে, মানে আমি এখানে বলবো যে কোন কোন দেশে মুক্তি পাচ্ছে না। তো প্রত্যেকটা দেশের যে মুক্তি পাচ্ছে individual separate separate poster design করে কিন্তু শেয়ার করা হচ্ছে। রায়হান রাফি, তারপরে শাকিব খান নিজে, মিমি চক্রবর্তী নিজে, এসভিএফ চরকি, প্রত্যেকটা প্রত্যেকে ডিফারেন্ট ডিফারেন্ট পোস্টার ডিজাইন কিন্তু করেছে এবং প্রত্যেকটা পোস্টারের স্টাইল ইউনিক, প্রত্যেকটা পোস্টারের স্কেলিংটা তোমরা শুধু জাস্ট দেখো। এবারে আমি পার্টিকুলার এই বিষয়টাতে আছি যে কোন কোন দেশে টোয়েন্টি এইট অফ জুন মুক্তি পাচ্ছে। তো প্রথমে আমি আসবো ইউএসএতে, এবং আমি হচ্ছে গতকাল কিন্তু একটা ভিডিও করেছিলাম যে গ্র্যান্ড রিলিজ কিন্তু হচ্ছে ইউএসএতে, কিন্তু মুক্তি পাচ্ছে twenty eight of June. Spain, Portugal, Belgium, Australia, U K, Bahrain, Dubai, France, আমি আর কত দেশের নাম বলবো। এই এত এতগুলো দেশে একই দিনে on the same day of twenty eight of June কিন্তু মুক্তি পাচ্ছে তুফান, যেটা সত্যি বলতে একটা অবিশ্বাস্য বিরাট একটা বড় বিষয়পত্র। এটা আমার চোখে পড়লো গতকাল থেকে, কিন্তু বিভিন্ন জন এটাকে নিয়ে কিন্তু কথাবার্তা বলছে যে এই এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে অ্যাটলিস্ট কথা বলা হোক, বাংলা সিনেমা কোন জায়গায় পৌঁছাচ্ছে, বাংলা সিনেমার কোয়ালিটি কোন জায়গায় পৌঁছাচ্ছে, এই বিষয়টাকে নিয়ে সত্যি বলতে কথা বলাটা, কথা হওয়াটা দরকার। এবং কজন কথা বলবে বা বলে ফেলেছে আমি জানি না, বাট বাংলা সিনেমা যেহেতু এটা, সেটা আমাদের এই এপার বাংলার হোক ওপার বাংলার হোক যাই হোক না কেন, এই যে বাংলা সিনেমার যে আধিপত্য, বাংলা সিনেমা যে সাকসেসফুল হচ্ছে, গোটা বিশ্বব্যাপী যে বাংলা সিনেমা দাপটের সঙ্গে ব্যবসা করছে, এটাকে নিয়ে অ্যাটলিস্ট কথা বলাটা উচিত। সো এটাই ছিল আমার মেনলি বক্তব্য। বাট আমি এই ভিডিওর মধ্যে যদি কোনো একটা দেশের নাম ভুল বলে থাকি, আমি এক্সট্রিমলি সরি, আমি এতগুলো পোস্টার এসছে, এতগুলো পোস্টারে এতগুলো দেশের নাম এসছে, প্রত্যেকটা দেশের নাম আমি কিন্তু রিকল রিকল করতে পারছি না। তো যদি কোনো ভুলভাল ভুল দেশের নাম বলে থাকে তো এক্সট্রিমলি সরি ফর that. তো এটাই আমি আগে থেকে কিন্তু বলে দিলাম। তো এই বিষয়টাকে নিয়ে তোমাদের কি মতামত এবং তোমরা কোন দেশ থেকে এই ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে তুফান দরদ সংক্রান্ত আরও অনেক অনেক ভিডিওস নিয়ে। টাটা।